নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে লোকাল আপডেট। রায়দিঘি বিধানসভা আসনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ সংগঠন পশ্চিমবঙ্গে আলী আফজাল চাঁদ রাষ্ট্রীয় আহ্বায়ক মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ শক্তিশালী বিজেপির উদ্দেশ্যে কোহিনুর শেখকে প্রার্থী ঘোষণা করলেন। এই বিধানসভা ও সংখ্যালঘু সম্প্রদায়ের বিকাশ উন্নয়নের কাজ জন্য শিক্ষিত মহিলা কোহিনুর শেখকে প্রার্থী হিসেবে নাম ঘোষণা করলেন। এই বিধানসভা বর্তমান বিধায়ক দেবশ্রী রায়কে গত 5 বছরে জনগণের পাশে বিধানসভা নির্বাচনী এলাকায় দেখা যায় না। এই কারণে রাগ স্থানীয়দের মুসলিম সম্প্রদায়ের যে বসবাসকারী বাসিন্দা প্রার্থী হিসাবে দেখতে চান। রায়দিঘি বিধানসভা আসন উন্নয়ন এবং অগ্রগতি থেকে বঞ্চিত করা হয়, যার কারণে স্থানীয় বাসিন্দা কোহিনুরকে শেখকে প্রার্থী হিসেবে দেখতে চান। এই অনুষ্ঠান উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিনিধিরা মুজিবুর রহমান বেদ্য সহসভাপতি মথুরাপুর লোকসভা নির্বাচন কেন্দ্র, সৈয়দ আলী আফজাল চাঁদ রাষ্ট্রীয় আহ্বায়ক মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ পশ্চিমবঙ্গ এবং অন্য প্রতিনিধিরা।
দাঁড়াতে চাই না, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চে দাঁড়াতে চাই না। তাই আমরা রাজ্য বিজেপি এবং সর্বভারতীয় জেপি নাড্ডার কাছে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, এই রায়দিঘিতে মুসলমান মহিলা শিক্ষিত প্রার্থী কোহিনুর শেখকে প্রার্থী করতে হবে। আর বিজেপি যদি না প্রার্থী করে, আমি ভিক চাইলাম বিজেপির কাছে, ওগো মা, ওগো বিজেপি, তোমার কাছে আমরা প্রার্থনা করছি, তুমি আমার কোহিনুর শেখকে এমএলএ প্রার্থী মুসলমান হিসাবে করো। এটা সর্বভারতীয় বিজেপির কাছে আমরা দাবি জানাচ্ছি। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ যদি আমাদের আবেদনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের রেকগনিশনে আপনারা যদি প্রার্থী করেন, আমরা জেতানোর দায়িত্ব বিজেপিকে নিতে হবে না, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ কোহিনুর শেখকে জিতিয়ে দেবে। এটা আমরা গ্যারান্টি দেব। কারণ মুসলিমরা যদি এক হয়ে যায়, রায়দিঘির মুসলমানরা যদি এক হয়ে যায়, কোনো মাইকের লালের ক্ষমতা নেই, কোহিনুর শেখকে হারানোর কোনো ক্ষমতা নেই। কোহিনুর শেখ এমএলএ হয়ে দেখিয়ে দেবে, মানুষের এমএলএ হয়ে দেখিয়ে দেবে। সে বিজেপির এমএলএ হবে না, তৃণমূলের এমএলএ হবে না, রায়দিঘির মানুষের এমএলএ হবে। তাই আমরা এখান থেকে দাবি তুলছি। আমি কিছুদিনের মধ্যেই দিল্লি যাব, আমি জেপি নাড্ডার সাথে বসবো, আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসবো, আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের চিফ পার্সন ইন্দ্রেশ কুমার, মোহন ভাগবতজির সাথে বসবো। বসে ওনার নামটা সুপারিশ করব, ওনাকে যাতে রায়দিঘিতে এমএলএ টিকিট দেওয়া হয়। মুসলমানরা বহুদিন ধরে এখানে এমএলএ হয়নি, এই প্রথম এমএলএ টিকিটের দাবি নিয়ে আমরা যাব মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ। ওনাকে আমরা এখানকার কনভেনার করেছি, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের রায়দিঘির কনভেনার করেছি। আমরা এখানে আনোয়ার শেখকে এই মথুরাপুর সাংগঠনিক জেলার কনভেনার করেছি। এখানে আমরা মুজিবর বৈদ্যকে এই মথুরাপুর লোকসভার আমরা অবজারভার করেছি। কিন্তু আমরা তো দাবি করে ছিনিয়ে নিয়ে আসবো, কারণ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ যেটা বলে সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করে। আল্লাহ তাআলা যদি ওনার কপালে রাজ তিলক লিখে থাকে, ওই মাইকেল লালের ক্ষমতা নেই ওনার রাজ তিলক কেটে নিয়ে আর করাবে, আর কোন নেতা চুপ করে ঘরে বসে থাকবে সেটা আমরা বুঝে নেব। অলরেডি অবজারভার এসে গেছে। ভোটের সময় রায়দিঘিতে, প্রয়োজন হলে দিল্লিতে দরবার করে প্রতিটা বিধানসভাতে, এই রায়দিঘি বিধানসভাতে 20টা দিল্লি থেকে অবজারভার বসিয়ে দেবো। বিজেপি নেতারা যাতে কোনো রকমে ইন্টু পাঁচু না করতে পারে, তৃণমূলের সাথে লটবন্টন না করতে পারে, এবং তৃণমূল যাতে এখানকার পুলিশ দিয়ে, এখানকার গুন্ডা বাহিনী দিয়ে যাতে ভোট না করতে পারে, সে দায়িত্ব মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের কর্মীদের নিতে হবে। কি পারে?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এনারা সেই সময় একটা প্যাকেজ তৈরি করেছিলেন। সেই প্যাকেজটার নাম হতো বেঙ্গল প্যাকেজ। সেই বেঙ্গল প্যাকেজের মাধ্যমে লিপিবদ্ধ ছিল যে মুসলিমরা যখন আজান দেবে, নামাজ পড়বে, রোজা করবে, সেই সময় কোনো ধ্বনি, কোনো শব্দ, কোনো বাদ্যযন্ত্র ব্যবহার হবে না, হবে না। কিন্তু মুসলিমরা যে সময় এই করলো, তখন মুসলিমদের ভিতরে একজন ছিল, সেটা হলো মৌলানা আবুল কালাম আজাদ। একজন আর এরা ছিল চারজন। এই টোটাল পঞ্চ পাণ্ডবের ইতিহাস। এরাই পাঁচজন, চারজন একত্রিত হয়ে আজকের আমাদের এই মর্যাদা হানি হয়েছে মহাত্মা গান্ধীর আমল থেকে। পণ্ডিত জওহরলাল নেহরু এলেন 1947 সালে, ওনার বাবা মতিলাল নেহরু। পণ্ডিত জওহরলাল নেহরু যখন ভারতবর্ষে 1947 সাল থেকে 1964 সাল পর্যন্ত এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় মুসলিমদের নিপীড়িত, নির্যাতিত, যত রকমের বঞ্চিত মুসলিমদের শুধু একমাত্র নিজেদের কায়েমি স্বার্থের জন্য ব্যবহার করেছে। মৌলানা আবুল কালাম ছিলেন 1940 থেকে 1946 সাল পর্যন্ত এই ভারতবর্ষে এই কংগ্রেসি সভায় সভাপতি ছিলেন। আপনারা ইতিহাস ভূগোল ঘাঁটলে বুঝতে পারবেন যে আমার ভাষাটা ঠিক বলছি না বেঠিক বলছি। আজকের বিজেপি ভারতীয় জনতা পার্টির পক্ষে আপনাদের এসে ভুল তথ্য দিয়ে যাবেন না। আর যেটুকু জানা থাকলে আমার কাছে বিস্তারিতভাবে জেনে নেবেন, আমি আপনাদের বলবো। আপনারা সর্বত্রকরণে বিজেপি পার্টিকে দিকে দিকে সাফল্যমণ্ডিত করবে আগামী 21-এ, যাতে জয়লাভ আমাদের দল, যেই পার্টি হোক, আমাদের দলের ভিতরে কোনো বিভাজন তৈরি না করে সবাইকে তাকে সর্বরকমে তাদেরকে সাপোর্ট করবেন এবং সেইভাবে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
বিজেপি তো আমাদের পশ্চিমবঙ্গে অনেকদিন পরেই আসছে। 2014 সালে বিজেপি ক্ষমতায় আসার পরে প্রথমে যেটা করে, হিন্দু মুসলমানের সম্প্রীতি বন্ধন, সম্বন্ধনের সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা সমন্বয়ের মাধ্যমে ভারতীয় জনতা পার্টি যেখানেই ক্ষমতায় আছে সেখানেই উন্নয়নের কাজ করে চলেছে। তার ফলেই আমরা উদ্বুদ্ধ হয়ে বিজেপি উন্নয়নে সামিল হতে পেরেছি। মুসলিম সমাজ কেন বিজেপি করবে? মুসলমান ছেলেমেয়েরা ডাক্তারি পড়ার জন্য প্রধানমন্ত্রী তাদের কলেজ করে দিয়েছে দিল্লিতে, ছেলেমেয়েদের ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কলেজ করে দিয়েছে দিল্লিতে। মুসলমান সমাজ কেন বিজেপি করবে? এই সমস্ত অবদান আমরা বিজেপি থেকে পেয়েছি। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের হাই মাদ্রাসা করার জন্য বলেছিলেন, কিন্তু একটাও করে দেননি। মহিলাদের কোনো নিরাপত্তাও দেয়নি। আমি কোহিনুর শেখ, রায়দিঘি এমএলএ, রায়দিঘি বিধানসভার এমএলএ হওয়ার টিকিট নেওয়ার জন্য এই আয়োজন আজকে করেছি। আমি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের তরফ থেকে দাঁড়াতে চাইছি যে আমাদের মুসলিমদের পিছনে রেখে দিয়েছে, বিশেষ করে মেয়েদের কোনো নিরাপত্তা নেই, কোনো রকম অধিকার নেই, মুসলিম ছেলেমেয়েদের কোনো চাকরি নেই, উচ্চ শিক্ষিত নেই, স্বাস্থ্য নেই, কোনো চিকিৎসার ব্যবস্থা নেই। সেগুলোকে প্রতিবাদ করার জন্য আমি এখানে এমএলএ হওয়ার জন্য দাবি জানাচ্ছি। বলেছিলেন যে হাই মাদ্রাসা করে দেবো, কোনো রকম করে দেওয়া হয়নি। মুসলিমদের যে মাদ্রাসা দরকার, মাদ্রাসা লেখাপড়া করা দরকার, সেটাও নেই। আমি মাদ্রাসা করে দেওয়ার চেষ্টা করব। ভারতীয় জনতা পার্টির, বিজেপির তরফ থেকে আমি দাঁড়াবো। আমি রায়দিঘি মানুষের জন্য কাজ করতে চাই, সবাইকে সুবিচার দেবো, রাস্তাঘাট, পড়াশোনা, বিশেষ করে মুসলিমরা যে পিছিয়ে আছে, মুসলিম ছেলেমেয়েদের কোনো চাকরি নেই, তাদের আমফান ঝড়ে কোনো ক্ষতি পায়নি তারা, সেই রকম যাতে না হয়, আমি রায়দিঘির লোকেদের পাশে দাঁড়াতে চাই।
আমার নাম হচ্ছে আলী আফজল চাঁদ, পশ্চিম বাংলার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের রাজ্য এর প্রতিষ্ঠাতা মাননীয় ডক্টর ইন্দ্রেশ কুমার। পশ্চিমবাংলায় তার শাখা সংগঠন। তা পশ্চিমবাংলায় মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ সমস্ত জেলাতে জেলা কমিটি হয়েছে, লোকসভা কমিটি হয়েছে, বিধানসভা কমিটি হয়েছে। আজকে মথুরাপুর লোকসভার কমিটি মাধ্যম দিয়ে এই রায়দিঘি বিধানসভাতে একটা সম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে আমাদের পরিষ্কার বাংলা কথা, 35 বছর ধরে বামফ্রন্ট সরকার চালিয়েছে আর 10 বছর তৃণমূল সরকার চালাচ্ছে। এই 35 আর 10-এ 45, 45 বছর পর্যন্ত মুসলমানদেরকে বামফ্রন্ট সরকার জিলিপির মতো জিলিপি ঝুলিয়েছে, কিন্তু বাস্তবে মুসলমানদেরকে কিছু দেয়নি। আর বর্তমানে দিদি এসে মুসলমানদের তো কিছু দিলই না, শুধুমাত্র উনি হেজাব পরে আর লা ইলাহা মোহাম্মদ রসুলুল্লাহ আর ব্রিগেডের ময়দানে আলহামদুলিল্লাহ আর কিছু মৌলানা মৌলবীকে পাশে বসিয়ে মুসলমানদের উপকার হয় না। আজকে বাংলার বুকে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে যে কোনো নির্বাচন বলো, আর যে কোনো খুনোখুনি বলো, আর যে কোনো হয়রানি বলো, যে কোনো কেস বলো, সমস্ততে মুসলমানদেরকে ওরা এগিয়ে দিচ্ছে। অর্থাৎ বাংলার মুসলমানদেরকে লেঠেল বাহিনী বানিয়েছে। মুসলিম রাষ্ট্রমঞ্চের উদ্দেশ্য হচ্ছে বাংলার মুসলমানদেরকে জাগ্রত করা, তাদেরকে মৌলানা মৌলবী মাদ্রাসায় যেমন পড়বে, সমাজের বুকে মৌলানা মৌলবীর যেমন প্রয়োজন আছে, সাথে সাথে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল তারও প্রয়োজন আছে। আজকে বাংলার বুকে সরকারি কর্মচারীতে সিপিএম আমলে 2.5% ছিল, এখন সেই 2.5% থেকেও নিচে চলে এসছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলার মানুষকে, এই রায়দিঘির মানুষকে এই বার্তা দিতে চাই যে বর্তমানে আধুনিক শিক্ষাও শিক্ষিত হতে হবে এবং চাকরি করতে হবে। সরকারি চাকরি পেতে গেলে শুধুমাত্র মাদ্রাসায় পড়লে হবে না, মাদ্রাসাতে পড়ে যেমন মৌলানা মৌলবীর প্রয়োজন আছে, সাথে সাথে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, থানার অফিসার হওয়ারও প্রয়োজন আছে। এই বার্তাটা দেবার জন্য এসেছি এবং মুসলমানদেরকে সাথে সাথে এই জাগ্রত করতে এসেছি, আমরা আর কতদিন লেঠেল বাহিনী থাকব? তাই মোদিজির ভাষা, সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা বিকাশ, এই চিন্তাভাবনা নিয়ে মানুষকে এগুতে হবে এবং সবাইকে নিয়ে একত্রিতভাবে চলতে হবে। আমরা বিজেপি ভালো কাজ করলে বুকে টেনে নেব, খারাপ কাজ করলে দূরে সরিয়ে দেবো। এটাই হচ্ছে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের উদ্দেশ্য। এবং সাথে সাথে বর্তমানে যে শাসক দল যেভাবে মুসলমানদেরকে অত্যাচার করছে, যেভাবে মুসলমানদেরকে লেঠেল বাহিনী বানাচ্ছে, এবং তিনি মাঝে মধ্যে বলেন 99% নাকি মুসলমানদের কাজ হয়ে গেছে। এই যে বার্তাটা হিন্দু ভাইদের কাছে যাচ্ছে, হিন্দু মুসলমান ভাগটা এটা দিদি যে করছে, আমরা সেটাকে মেটাতে এসেছি। হিন্দু মুসলমান ভাই ভাই হয়ে ভাইচারা রূপে আমরা থাকতে চাই, শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। আগামী দিনে 2021-এ নতুন সোনার বাংলা করতে চাই। দেখুন, যখন আম গাছে আম ধরে, তখন অনেক ছোট বড় অনেক মাঝারি ছেলেরা ওই আম গাছে ঢেলা মারে। তা আজকে পশ্চিমবাংলায় 2021 সালে যখন ইলেকশন এসে গেছে, তখন এই রকম ছোট বাচ্চা ছেলেরা যেমন আম গাছে ঢেলা মারে, সেই রকম পশ্চিমবাংলায় মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করার জন্য মিম থেকে, জিম থেকে, আব্বাস সিদ্দিকী থেকে, পীর সাহেব, হাজি সাহেব, গাজী সাহেবরা অনেক ময়দানে নামবে। অর্থাৎ এরা প্রত্যেকেই তৃণমূলের দালালি করতে এসছে। অতএব এদেরকে মানুষ চিনে নিয়েছে। তাই মানুষ তার ভোটটা এখন দুটো ভাগে ভাগ হয়ে গেছে। এক, ভারতীয় জনতা পার্টি, দুই, তৃণমূল। মানুষ বিচার করবে কোন দিকে যাবে, অতএব মাঝখানে আর কিছু থাকবে না। বাংলার বুকে এই মুহূর্তে মানুষের মনে একটাই জাগ্রত সৃষ্টি হয়েছে, এখানে না কোনো রাজনীতিক অন্য কোনো দল যারা 35 বছর রাজত্ব করেছে, না সেই দল বা কোনো আর একটা সর্বভারতীয় দল, যে দলটা নিভে গেছে, নিভতে শুরু করেছে সেই দল, বা ছোটোখাটো মিম, জিম, আব্বাস সিদ্দিকী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, দাড়িওয়ালা, লম্বা টুপি, গোল টুপি ইত্যাদি দল বলে আর কিছু মানুষ চেনে না। এখন মানুষ চেনে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি আর টিএমসি। লড়াই হবে, जो जीतेगा वही सिकंदर होगा।
আমার নাম হচ্ছে মুজিবুর রহমান বৈদ্য, মথুরাপুর জেলা গড়াশি গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চে মথুরাপুর জেলার বর্তমান অবজার্ভার এবং আমি মাইনরিটি মোর্চার জেলা ভাইস প্রেসিডেন্ট। আমি চাই এখানে 1972 সাল থেকে অদ্যাবধি আজও পর্যন্ত আমাদের মুসলিম ক্যান্ডিডেট কোনো দিন হয়নি। আমি সেই দাবি যাতে মথুরাপুর জেলায় রায়দিঘি বিধানসভায় মুসলিম ক্যান্ডিডেট হোক কোহিনুর শেখ, আমি ভারতীয় জনতা পার্টির কাছে আবেদন জানাই। বর্তমান শাসকপন্থী এমএলএ যিনি ছিলেন দেবশ্রী রায়, তানাকে কিন্তু কোনো রায়দিঘি বিধানসভার মানুষ তাকে পায়নি, তিনি জিতে তানার মহল্লায় চলে গেছেন। রায়দিঘি বিধানসভাতে যাতে আমার মুসলমানের মহিলা এবং জেনারেল ক্যান্ডিডেট হতে পারে, তার জন্য আমি ভারতীয় জনতা পার্টি এবং আমার মোদিজির কাছে আবেদন করছি। 21-এ দেখিয়ে দিতে চাই, ভারতীয় জনতা পার্টি বিজেপির সিম্বল নিয়ে এই রায়দিঘি বিধানসভাতে জিতে দেখিয়ে দেবো। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ সেটা পারে, মাইনরিটিও পারে। আর যদি মুসলিমদের না নিয়ে চলেন, আপনাদের কিন্তু কোনো দিনের জন্য ক্ষমা করবে না, আখেরেও ক্ষমা করবে না, আল্লাহও ক্ষমা করবে না। এইটুকু কথা বললাম।